আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন যে আমাদের পেছনে রয়েছে আজকে একটি কাভার্ড ভ্যান, আর বরাবরের মতোই এই গাড়িটি তৈরি করেছেন এম এস আরিয়ান এন্টারপ্রাইজ। আর আমাদের সাথে আছে আশিক ভাই। আশিক ভাই কেমন আছেন?
জি ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আশিক ভাই বরাবরই এই ধরনের গাড়িগুলো তৈরি করে আসছেন। আপনারা দীর্ঘদিন আমাদের চ্যানেলের মাধ্যমে দেখেছেন যে বিভিন্ন ধরনের ব্যাটারি চালিত বিভিন্ন মডেলের গাড়িগুলা আশিক ভাই তৈরি করে থাকেন এবং এই গাড়িগুলা খুবই উন্নত মানের হয়ে থাকে। আপনারা ভিডিওতে না দেখে সরাসরি আসলে আরও বিস্তারিত ভালো কিছু জানতে পারবেন। অনেক সময় আসলে ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব হয় না, যেহেতু ভিডিও একটি লং হয়ে যায়। এছাড়া গাড়িগুলো আসলে দেখতে যেরকম সবকিছু আসলে ফুটিয়ে তোলাও যায় না ভিডিওতে। তো আমি বলবো হ্যাঁ হ্যাঁ
এক কথায় ভিডিওতে ক্লিয়ার হয় না, এখন বাস্তবে যে গাড়িটা যে গেলে ভিডিওতে এটা আসবে না, দেখা যাবে।
ভিডিওতে সব রকম হয় না। তো আমি বলবো যদি গাড়ি সম্পর্কে আপনাদের কোনো ইন্টারেস্ট থাকে, অর্থাৎ গাড়ি ক্রয় করতে চান, সেক্ষেত্রে আপনি সরাসরি এম এস আরিয়ান এন্টারপ্রাইজে চলে আসেন। আসার পরে দেখেন কি পরিবেশ পরিস্থিতি, তারপরে একটি গাড়ি নেবেন নিবেন কি নিবেন না সেটা পরে দেখা যাবে চিন্তা ভাবনা করে। তো আজকে আমাদের এই গাড়ি সম্পর্কে বিস্তারিত আমাদের আশিক ভাই জানাবেন। তো ভাই গাড়ি সম্পর্কে একটু বিস্তারিত আমাদেরকে জানান,
আচ্ছা, গাড়ি সম্পর্কে বিস্তারিত মানে আলাদা করে বলার কিছু নাই, আমাদের প্রত্যেকটা ভিডিওতেই একই সব গাড়িতে কাভার ভ্যানে যেগুলা নতুন প্রযুক্তি ব্যবহার করা নয় অবশ্যই এক্সট্রা ভাবে কাভার ভ্যানে যেগুলো থাকে যে প্রযুক্তিগুলো সেগুলাই আছে। তো আপনার এই গাড়িটি গাড়ির বডির আমাদের এই গাড়ির বডির মাপ আছে, লম্বা আছে ছয় ফিট, চওড়া আছে পৌনে চার ফিট, অর্থাৎ চুয়াল্লিশ ইঞ্চি চওড়া আছে, উচ্চতা আছে সাড়ে চার ফিট।
তারপরে যদি একটু বলতেন। আসলে সব ভিডিও তো সব কিছু দেখায় যায়।
তো আর আপনার গাড়িটিতে আমরা ব্যাটারি ব্যবহার করেছি তিনশো এম্পিয়ারের পাঁচটি ডাইসেল ব্যাটারি, আর গাড়িতে মোটর ব্যবহার করেছি এক হাজার ওয়াটের ডাটাই মোটর দিয়ে গাড়িটা তৈরি করা। আর গাড়িতে সবই তাছাড়া এ টু জেড মাল ব্যবহার করা আছে। গাড়ির সাইডে দরজা রাখা আছে সুবিধার্থে, মাল যদি এখন ডেলিভারি দেবে তখন মালের সাইডে দরজা আছে, পিছনে দুই পাল্লার দরজা আছে।
আচ্ছা, আমি ক্যামেরাটা একটু কাছে নিয়ে আসি। ভাই আমাদের যদি একটু গাড়িটার চারিপাশে দেখাতেন, মানে দরজাগুলো যদি প্রথমে একটু দেখাতেন।
দরজাগুলো আমাদের সাইড যে দরজা আছে এটাতে খুবই সুবিধা মাল ডেলিভারির জন্য। আপনার যখন আপনার সামনে মাল থাকবে আপনার দেখা যাচ্ছে পিছনে দরজা দিয়ে মাল বের করতে পারবেন না, সব মাল বের করে বের করা যায়, কিন্তু আমাদের এটাতে আপনার সামনের মাল আপনি এই দরজা দিয়ে বের করতে পারবেন,
হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা সামনের দরজা রয়েছে। অর্থাৎ সামনের অংশে আপনার হয়তো হালকা পাতলা মালামাল বের করার প্রয়োজন, আপনি জাস্ট সাইড থেকে কিন্তু এটা খুলে বের করতে পারবেন। দেন পেছনের অংশেও কিন্তু একটি দরজা রয়েছে।
পিছনে দরজা দেওয়া আছে।
ভাই পেছনের দরজাটা যদি আমাদের একটু দেখাতেন।
এটাতে এটা কাভার ভ্যানে কন্টেনারে যে সুবিধা আছে না নাই, সেই সুবিধা আমাদের এই ছোট কন্টেনারের কাভার ভ্যানে আছে, বড় কন্টেনারে যে সুবিধা নাই।
আচ্ছা, দেখতে পাচ্ছেন যে এটি সাইডের দরজা, সুন্দরভাবে সাইডেও কিন্তু দরজা দিয়ে রয়েছে। আপনি এক কথায় গাড়িটাকে যেভাবে ইচ্ছা সেভাবে এটাকে ব্যবহার করতে পারবেন এই গাড়িগুলা। দেন এই গাড়িগুলা আপনি চাইলে কিন্তু এখানে সেলফ ব্যবহার করতে পারেন।
এর আগে আমরা অনেক ভিডিওতে দেখিয়েছি যে আপনি সেলফ আছে দুইটা তিনটা, হ্যাঁ, আবার অনেকে থাক ব্যবহার করছে,
জি, এগুলো আপনার বেকারির জন্য, বেকারির জন্য যদি সেলফ নেয় নিতে পারবে, কোন বিভিন্ন সব রকম আইটেম মানে আমরা খাড়াইতে পারবে।
সব রকম আইটেম রয়েছে। তো আপনাদের গাড়ির নিচের অংশে যদি একটু দেখাই আমি, এগুলা দেখতে পাচ্ছেন যে গাড়ির এটা নিচের অংশের যে যন্ত্রাংশগুলো থাকে, এটা গাড়ির নিচের অংশের যে এই যে মোটরের সাথে যেগুলো থাকে বা স্প্রিং পাতি, এগুলো এখানে আপনাদের। এবার যদি গাড়ির ব্যাটারিগুলা একটু দেখাই,
ব্যাটারি মোটর দেওয়া আছে আমাদের এক হাজার ওয়াটের চাইনা বিশ্ববিখ্যাত ব্র্যান্ড
জি এই যে দেখতে পাচ্ছেন এটা গাড়ির হচ্ছে এক হাজার ওয়াটের একটি দাতাই কোম্পানির মোটর প্লাস কন্ট্রোলার, এবং সাথে রয়েছে পাঁচটি ড্রাই সেল ব্যাটারি, তিনশো অ্যাম্পিয়ারের ব্যাটারি। তো এই গাড়িগুলাই ব্যাটারি হিসাবে ড্রাই সেল ব্যাটারি ব্যবহার করা হয়েছে। তো আমি ভাইয়ের কাছে একটু জানতে চাবো ভাই, ড্রাই সেল ব্যাটারি কেন ব্যবহার করছিলেন?
ডাইসেল ব্যাটারি ব্যবহার করছি। কাস্টমার যে কোনো ব্যাটারি নিতে পারবে। এই ডাইসেল ব্যাটারিতে একটু খরচ কম আর চার্জিং খরচ কম। আপনি যেমন আপনি লিড অ্যাসিড ব্যাটারিতে যদি আপনি সে ব্যবহার করে, ওর যে চার্জিং খরচ আপনার একশো টাকা প্লাস বিদ্যুৎ পড়ে, তো মাসিক প্রায় আপনার চার হাজার টাকা বিদ্যুৎ বিল আসে মাসে। তো বছর শেষে দেখা যাচ্ছে আপনার প্রায় পঞ্চাশ হাজার টাকা, আটচল্লিশ চার বারো আটচল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা বিদ্যুৎ বিল চলে আসে। তো ওই ব্যাটারির যে বিদ্যুৎ বিলের খরচে এই গাড়ি দুইবার ব্যাটারি বদলাতে পারবে। এই গাড়ির পুরাতন ব্যাটারি যদি দোকানে দিলে আঠারো বিশ হাজার টাকা দিলে আবার নতুন ব্যাটারি এক সেট দিয়ে দেবে।
দুইবার ব্যাটারি, জি বুঝতে পারছি। তো ভাই এখন কেউ যদি চায় যে হয়তো সে পাউডার ব্যাটারি দিয়ে নিল, পরে অন্য চেঞ্জ করলো, চেঞ্জ করার অপশন আছে,
যে কোনো ব্যাটারি নিতে পারবে, লিথিয়াম ব্যাটারি, ডাইসেল ব্যাটারি, যে কোনো সব সব ব্যাটারি লাগাইতে পারবে, যে কোনো ব্যাটারি ব্যবহার করতে পারবে।
ঠিক আছে ভাই।
আর আমাদের এই গাড়িটি যে ভাই অর্ডার করেছিল তার বাসা হচ্ছে আপনার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। সে ভাই আসতে পারে নাই, তার হচ্ছে গিয়ে সদ্য তার কাকাকে পাঠাইছে, তার কাকা নিতে আসছে। সে কাকার কাছ থেকে আমরা জানবো যে কিভাবে আমাদের কাছে গাড়িগুলো যেভাবে অর্ডার দিছে সব ঠিকঠাক মাল আমরা ঠিকঠাক ভাবে দিছি কিনা, সব মাল যেভাবে যেভাবে অর্ডার দিছে সেভাবে আমরা গাড়ি তৈরি করে দিছি কিনা, সেটা আমরা তার কাছ থেকে জানবো।
আচ্ছা তাহলে
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার প্রথমে আপনার পরিচয়টা দিলে আপনি কিভাবে আমাদের জি
আমার পরিচিত হচ্ছে আমরা ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট কসবা থানা মেহেরিগ্রাম।
জি জি
বিগত পনেরো দিন আগে আপনার ইন্টারনেটে আপনার এই ইউটিউব চ্যানেলে আমরা চাষ করতেছি, আমরা মার্কেটিং করি, আপনার এই বিভিন্ন এই ডিলারশিপের মালটাল আমরা সেল করি।
জি জি
তো এই ধরনের আমাদের কাছে কোনো কভার ভ্যান নাই, আমরা এই অটো নর্মালি কভার ভ্যানে আমরা মালটা সেল করতাম। তো এমন একটা গাড়ি করা মনে হয় আমাদের একটা চিন্তা ভাবনা। তো আমরা চ্যানেলে গিয়ে দেখলাম ইউটিউবের একটা চ্যানেলে এমন একটা সৌন্দর্য গাড়ি, গাড়িটা দেখে আমরা চাষা বাড়িতে দুজনের খুব চোখে লাগলো।
জি জি জি
লাগার পরে আমরা একটু আলোচনা সবাইকে গেলাম, গিয়ে বললাম যে আসলে এটা কোন জায়গায় কি অ্যাড্রেসটা একটু দেখি। দেখে দেখলাম যে আপনার আরিয়ান এন্টারপ্রাইজ, এটা কুষ্টিয়াতে।
জি
তখন কুষ্টিয়াতে আপনার এই আপনাদের মাধ্যমে আমরা এটা কন্ট্যাক্টে যাই, কন্ট্যাক্টে গিয়ে সেটা কথাবার্তা বললে রেটটা নির্ধারণ করলাম। দেখলাম যে হ্যাঁ, রেটটা নির্ধারণ এবং গাড়ি দেখাতে আমাদের একটা মিলে পরে করতে গিয়ে সেটা তখনকার সময় আমরা একটা সিদ্ধান্ত নিলাম আর কি যে আমরা গাড়িটা ইনশাল্লাহ অবশ্যই এখান থেকে সংগ্রহ করব।
জি জি
তখন এটা প্রাইসটা জানলাম, বললো যে আসলে আপনারা এত দূরত্বে প্রাইসটা দিয়ে নেবেন যেহেতু, তো দুই লক্ষ দশ হাজার টাকা, তবে আপনাদেরকে পাঁচ হাজার টাকা স্যাক্রিফাইস করে দেবো হয়তো যাতায়াত হিসাবে, কিন্তু এটা দেওয়া যায় না।
জি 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 জি
তবে আপনারা যে অতি শর্টকাট সময়ে যে এটা নিতে ইচ্ছুক হয়েছেন, সেই হিসাবে আপনাদেরকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করবো।
জি
আমরা খুশি মনে আপনার আসলাম, এই জন্য আজকে গাড়িটা ডেলিভারি নেওয়ার জন্য আসছি।
জি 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 তো
অত্যন্ত দেখে গাড়িটা খুবই আমি খুশিজনক।
জি জি তো এই গাড়িটাকে আমাদের যেভাবে দেখছিলেন মোবাইলে সেভাবে কি আমরা দিতে পারছি?
জি না, আমি গাড়িটা আসলে বাস্তব বলতে কি বলবো, মোবাইলে যেভাবে দেখছি মোবাইল থেকে এখন বাস্তবে একটা আরো সৌন্দর্য আমি দেখতেছি, আল্লাহর রহমত।
জি জি
কিন্তু আসলে মোবাইলে এতটা সৌন্দর্য দেখছি না, কিন্তু বাস্তবে একটু আমি বেশি সুন্দর দেখছি।
মোবাইলে সুন্দর এতটা লাগে না, বাস্তবে সুন্দর বেশি লাগছে।
জি, মোবাইল স্ক্রিনে এতটা সুন্দর আসে নাই, কিন্তু বাস্তবে ইনশাল্লাহ।
তাহলে আমরা সবকিছু মাল ঠিকঠাক ভাবে দিছি।
জি আলহামদুলিল্লাহ সব ঠিকঠাক আছে ইনশাল্লাহ। তো ভিতরে একটা আপনার উদ্বোস করতেছি যে নেক্সটে আসলে এটা একটা উদ্যোগ নিয়ে এমন আর দুইটা গাড়ি চিন্তা ভাবনা করতেছি, আল্লাহ ভরসা।
জি জি জি
আজকে এটা ডেলিভারি নিয়ে যায়, নেক্সটে ইনশাল্লাহ অবশ্যই কথা বলবো স্যার
তাহলে আমাদের কাছে সবাই গাড়ি অর্ডার দিতে পারবে ইনশাল্লাহ,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর আমাদের এলাকাতে এই ধরনের গাড়ির একটা খুবই চাহিদা, কিন্তু এমন একটা আপনার মডেলিং গাড়ি দেখলে মানুষের আসলে সময় পাঁচ দশ হাজার টাকা টাকা বিষয় হয় না, দেখার একটা সৌন্দর্য ব্যাপার স্যাপার থাকে।
টাকা বিষয় না। জি জি
আর এখানে যে জিনিস দিচ্ছেন নর্মাল গাড়ি হিসাবে এটা অনেকটাই আল্লাহ রহমতে আমার চোখে লাগতেছে ভালো।
অনেকটাই আমাদের। জি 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 কারণ আমাদের একটা গাড়ি আপনার ইজি বাইক, সাধারণত একটা ইজি বাইকের দাম আড়াই লাখ টাকা, তার থেকে ডাবল ওজন আমাদের গাড়ি, মানে মূল মধ্যের দিক থেকে কোনো দিক থেকে কম্পেয়ার নাই।
জি জি না, আপনারা যেমনটা ফোনে বলছিলেন আসলে বাস্তবে এটা চোখে আমার কাছে অনেকটাই আরো বেশি মনে হইতেছে।
জি জি
যাক, প্রশংসা করলে সামনে এই জিনিসটা বেশি হয়ে যায়।
জি জি
নেক্সট ইনশাল্লাহ আরেকটা নেওয়ার চিন্তা ভাবনা আছে, এটা পরবর্তীতে দেখবো ইনশাল্লাহ।
জি ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ইনশাল্লাহ, দোয়া রাখবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
তো আশিক ভাই, আমরা যেমনটি জানতে পারলাম গাড়ির দাম অ্যাকচুয়ালি আপনি দুই লাখ দশ হাজার রাখছেন, তাই?
দুই লাখ দশ হাজার টাকা দাম নিয়েছি, কিন্তু এটা অনেক দূরে যাবে ব্রাহ্মণবাড়িয়াতে, এই জন্য আমার নিজের থেকে তাকে আমি ভাড়ার ব্যবসায় যেহেতু অনেক প্রায় চোদ্দ পনেরো হাজার টাকা ভাড়া লেগে যাচ্ছে, আমি পাঁচ হাজার টাকা আমি ওখান থেকে ই করতে চাইছি
জি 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 বুঝতে পারছি। তাহলে এখন কাস্টমার প্রাইস হচ্ছে দুই লাখ দশ হাজার টাকা, দুই লাখ দশ হাজার টাকা।
দুই লাখ দশ হাজার টাকা। জি
তো ভাই আপনার ঠিকানাটা যদি আপনি দিতেন।
আমাদের ঠিকানা কুষ্টিয়া জেলা, কুষ্টিয়া শহরের ভিতরে আমাদের কারখানা।
এবং
বাস স্ট্যান্ড থেকে আসলেও পনেরো টাকা ভাড়া লাগবে, আপনার স্টেশন থেকে আসলেও পনেরো টাকা ভাড়া লাগবে ইজি বাইকে ভাড়া, অটো রিক্সাতে। তো এই কবিরহাট বাজারে এসে যে কাউকে জিজ্ঞেস করলে দেখে দিবে, দেখানো লাগবে না। আমাদের বাজারে যাইতে আমাদের বাম হাতে আমাদের বড় করে সাইনবোর্ড দেওয়া আছে M S R N enterprise, যে কেউ খুঁজে নিতে পারবে ইনশাল্লাহ।
তো ঠিক আছে ভাই, আজকে আমরা ভিডিওটা বেশি বড় করব না, এখানেই শেষ করছি।
জি জি জি
গাড়ি সম্পর্কে আরো বিস্তারিত কিছু যদি আপনাদের জানা থাকে তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে তো আশিক ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আপনি সরাসরি চাইলে তার কাছে প্রশ্ন করতে পারবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন,
এবং ব্যাটারি চালিত যে কোনো মডেলের গাড়ি আপনি চাইলে M S R N enterprise থেকে তৈরি করে নিতে পারবেন।
তৈরি করে নিতে পারবেন। জি।
তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকেন, খোদা হাফেজ।